সেই কাজে হাত না দিয়ে যে যে কাজে বাধা আসবে সেই কাজগুলিকেই তারা অগ্রাধিকার দিলেন। ফলস্বরূপ আপনারা লক্ষ্য করলেন, এক বছরে একটি কাজও তারা শুরু করতে পারলেন না। পাঁচটি স্লুইস গেট নূতন করে নির্মাণ হচ্ছে, সেই কাজকেই তারা মাস্টার প্ল্যানের কাজ হিসাবে দেখাতে চলেছেন। আমরা খুব পরিষ্কারভাবেই বলতে চাই, ওই কাজ হলো সেচ দপ্তরের একটি রুটিন কাজ। ওই পাঁচটি স্লুইস গেট আগে ওই স্থানে ছিল, সেই স্লুইস গেটগুলি নষ্ট হয়ে গিয়েছে বলে ওই স্লুইস গেটগুলি পুনর্নির্মাণ করা হচ্ছে। মাস্টার প্ল্যানের 500 কোটি টাকা বরাদ্দ করার আগেই সেই পুনর্নির্মাণের জন্য তারা টাকা স্যাংশন করেছিল সেচ দপ্তর। ফলে আমরা মনে করি ওই পাঁচটি স্লুইস গেট পুনর্নির্মাণ করার কাজ মাস্টার প্ল্যানের কাজ নয়। মুখ্যমন্ত্রী কেন্দ্র অর্থ বরাদ্দ না করায় রাজ্যের অর্থেই ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করবার কথা ঘোষণা করেছিলেন। আমরা দুঃখের সাথে লক্ষ্য করলাম, তারপর প্রায় 15 মাস অতিক্রান্ত হলেও এখনো মাস্টার প্ল্যানের এক ছটাকও কোনো কাজ শুরু হয়নি। তাই চলতি বর্ষায় ইতিমধ্যে ঘাটালের বানভাসী এলাকার মানুষজনকে একাধিকবার বন্যার কবলে পড়তে হলো। আমরা চাই রাজ্য সরকার দ্রুত এই বন্যা নিয়ন্ত্রণে যে কাজটি করা দরকার, শিলাবতী নদীর নিম্নাংশ পুনরায় সংস্কার করা, সেই সংস্কারের কাজে হাত দিক, যাতে বর্ষার মধ্যেই তার ওয়ার্ক অর্ডার দেওয়ার কাজ কমপ্লিট করা থাকে। বর্ষা শেষ হওয়ার পর আগামী বর্ষার মধ্যেই যাতে সেই শিলাবতী নদী পূর্ণ সংস্কার সহ চন্দ্রেশ্বর খালকে শিলাবতীর সাথে সংযুক্ত করা, ঘাটালে রিটেনিং ওয়াল নির্মাণ, পাম্প হাউস নির্মাণ, অন্যদিকে কংসাবতী নদী অংশেও যেখানে যেখানে কাজ বাকি রয়েছে, নিউ কাঁসাইয়ের ময়নার রামচন্দ্রপুর থেকে পাঁশকুড়ার শ্যামপুর পর্যন্ত অন্তত অংশটি সংস্কার প্রভৃতি দাবিতে আমরা রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিলের কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমরা প্রতীকী 15 মিনিট অবরোধের মধ্য দিয়ে আজকে সরকারের কাছে আমরা সেই বার্তা দিতে চাই, সরকার যাতে কাল বিলম্ব না করে, ঘন ঘন ঘাটালে সেচমন্ত্রী আসতেই পারেন, শুধু 14 বার সাংবাদিক সম্মেলন না করে উনি কাজে হাত দিক, এই দাবিটাই আমরা করছি। নারায়ণ চন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা: জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ 30শে জুলাই 2025, বিকেল 4টে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।